হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে এই বলবো, দেখো আমাদের কাজ থেকে রুমে যাওয়ার আগে কি কি করতে হয় এবং বাসে চড়ার আগে।
और नहीं, इधर पीछे वाला नहीं है।
যাই হোক, দেরি না করে মেন কথা যাওয়া যাক। আমি আপনাদের প্রথমে বলেছিলাম যে আমাদের কাজটা কিন্তু নাইটে, আমরা নাইটে কাজ শেষ করে এখন রুমে যাওয়ার জন্য আসলে রুমে যাওয়ার আগে আমাদের যা করতে হয়, আসলে আমাদের রুমে যাওয়ার আগে যে সাবান আর কি বাইরে হয়, বাইরে নেওয়ার আগে আমাদের অবশ্যই এই কাজের এই জায়গা থেকে পারমিট নিতে হয়। পারমিট নেওয়ার পরে আমরা তারপরে এই সাবানগুলো আমাদের যে কোম্পানির গাড়ি, সেই কোম্পানির গাড়িতে আর কি উঠাই দিলাম। উঠাই দেওয়ার পরে আমাদের সাথে যে সিনিয়র বড় ভাই, এগুলো দুইজন পাকিস্তান, তারা আমাদের সিনিয়র, তারা আমাদের বলতেছে কি করতে হবে। আমাদের আসলে সম্পূর্ণ করতে পারি নাই, কারণ আমি আগেই বলেছি যে এই ভিডিও মানে আমাদের যে আমরা যেখানে কাজ করি সেইখানে আর কি ভিডিওটা ওইভাবে করা যায় না, আমরা একটু চুরি করে ভিডিও করছি। যাই হোক, আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করবেন। আমরা মাল সামানা গাড়িতে মানে ওই কোম্পানির গাড়িতে উঠাই দিয়ে আমরা এখন বাইরে আসলাম।
पहले नहीं पता की करा
বাইরে আসার পরে আর আমার এই ভিডিওটা করে দিয়েছে আমাদের পাকিস্তানি বড় ভাই নামাদ। আমরা মাল সামানা উঠাই দিয়ে বাইরে আসলাম। বাইরে আসার পরে আমাদের যে গাড়িটা নিয়ে আসে সেই গাড়িটা আসছে, গাড়িটাতে আমরা উঠলাম। ওঠার পরে ভিতরের কিছু অংশ দেখানোর চেষ্টা করলাম।
गाड़ी खड़ी
আমাদের এই গাড়িতে প্রায় আমরা 27 জন লোক আছি, এর ভিতরে পাকিস্তানি, বাঙালি আরো অনেকে আছে।
नहीं, ये ऐसे करा तेरे को क्या टेंशन है?
যাই হোক, আমরা মনে করেন যে গাড়িতে ওঠার পরে গাড়ি আমাদের যে যেখানে কাজ করি সেই জায়গা থেকে ছেড়ে দিয়েছে।
तेरे को टेंशन है? 10 है हमारे 10 बाद नहीं चलेगा।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভিতর এবং বাইরে।
ठीक है, डंडा दिया।
আমার হচ্ছে ডুয়েল ক্যামেরা দিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম।
कहना तेरी चूत मारा।
আমরা দেখেন একটু ভালো করে দেখেন, উপরের দিক লক্ষ্য করবেন, দুই ক্যামেরা দিয়ে আর কি ভিডিও। যাই হোক, আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবে আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। আমরা এখন মোটামুটি কথা সবকিছু গোছগাছ করে বাইরে চলে আসছি। বাইরে আসার পরে আপনাদের বাইরে থেকে কিছু অংশ বা কিছু সুন্দর দৃশ্য যেগুলো আমার চোখে ভালো লাগছে আর কি, সেগুলো দেখানোর চেষ্টা করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করুন। कैसे है भाई साहब, सब लोग ठीक है, सब आदमी लोग भाई साहब देखो तुम्हारे लिए ये वीडियो बनाए ले सकते। हमारे वीडियो सही लगता है ना, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট শেয়ার।
हाँ, खाना वाना जाने क्या बोल रहा है?
ভাই সাহেব দেখেন আমি কিছু হিন্দিতে কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবাইকে আজকের পর্ব এই পর্যন্ত দিয়ে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।
কাজ করো, কাজ করো, না।